হে হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? কালকে থেকে মানে গেমের মধ্যে রাত্রে বারোটা থেকে একটা সিস্টেম চলে আসছে। যেমন আমার এখানে দেখো লেভেল এইট দেখাচ্ছে। অনেকেই প্রশ্নটা করতেছো বা বুঝতেছো না আসলে এই লেভেল এইটটা কীভাবে হলো। আবার অনেকের লেভেল দুই, তিন, পাঁচ, সাত, আট, মানে আট তো হচ্ছে ম্যাক্স লেভেল। এইখানটাতে যদি আমি ঢুকি আমার লেভেল হচ্ছে ম্যাক্স। এই যে এইখানটাতে দেখা যাচ্ছে আমার লেভেল হচ্ছে ম্যাক্স। এখন বিষয়টা হচ্ছে যে এই ম্যাক্স লেভেলটা কিভাবে হলো, gain age to keep level. এইখানটাতে তোমাদের যাদের লেভেল এইট হয় না, এখানে দেখাবে কত ডায়মন্ড টপ আপ করলে তোমাদের এইটা মানে ম্যাক্স হবে বা লেভেল আপ হবে। দেখো শুরুতে বলে নে, এই লেভেলের জন্য নিজের পুঞ্জি পাটটা সবকিছু খায়ও না বা শেষ করো না, এটা আহামরি তেমন কিছু না। আমি হয়তো দুই লাখ প্লাস হচ্ছে ডায়মন্ড টপ আপ করেছিলাম, এর কারণে আমার লেভেলটা এইট দেখাচ্ছে, ঠিক আছে? সো যাই করো বুঝে শুনে করো, টপ আপ করে এই যে এইটা লেভেল বাড়াইতে হবে বিষয়টা এরকম না, তুমি এখান থেকে আহামরি এই ব্যাচটা ছাড়া আর কোনো কিছু পাবা না। যাই হোক, এখন আসি মূল কথায়। লেভেল এইটে হলে তুমি কিছু জিনিস পাইবা, যেমন এই যে গিফটের এখানে আসলে এই যে বার্থডে একটা অপশন থাকে, এখানে তুমি কবে গেম খেলতেছো, কবে থেকে শুরু করছো, ওই ইয়াটা দিলে তুমি হচ্ছে ওই ডিউরিং মানে ওই ডেটেই হচ্ছে যায় এই জিনিসটা তুমি ক্লেম করতে পারবা। আমি হচ্ছে চোদ্দো দশ দিয়ে রাখছি, কারণ আমি অক্টোবর মাস শেষ দুই হাজার উনিশ সালের চোদ্দো তারিখ থেকে খেলা শুরু করছি। সো আমাকে এই ক্লেমটা আমি চোদ্দো তারিখ ওই সময়টাতে করবো। এইখানে হচ্ছে কিছু ডায়মন্ড আর হচ্ছে কিছু একটা জিনিস গিফট করতেছে র্যান্ডমলি, হয়তো আমার একটা সেকেন্ড আইডিতে আমি জাস্ট টেস্ট পারপাসে করেছিলাম, ওখানে আমাকে একশো ডায়মন্ড দিয়েছে, আর আমার এটা সিক্স লেভেল পর্যন্ত ছিল। সো এইটা করতে পারো, এটা তোমরা যদি আজকের ডেট দাও তোমরা কিন্তু আজকে এইটা গিফটটা পেয়ে যাবা। তারপর হচ্ছে অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি হচ্ছে গ্যারানার যেদিন অ্যানিভার্সারি ওদিনকে হচ্ছে সেই গিফটটা করবো। আর এটা হচ্ছে ঈদুল আদহা, এটা হচ্ছে ঈদের মধ্যেই, এই যে এখানে ডেট কিন্তু লেখাই আছে। তো এইটার ডেটটা হচ্ছে তিন থেকে মানে তিন তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। যাই হোক, গ্যারানা কি দিবে I don't know. এখানে একটা গিফট পাইবা। আর এখানে আসলে লেভেল অনুযায়ী ব্যাচ, যেমন আমার লেভেল এইট, আমাকে একটা প্রাইম ব্যাচ দিয়েছে, এইটা আমাকে হচ্ছে একটা আউটফিট দিবে, এই যে এইরকম দেখা যাবে। তারপর হচ্ছে prime badge, আমার গেমের মধ্যে আমাকে একটা prime badge, এই যে এইটা থাকবে, লবিতে থাকবে এরকম, এই যে prime badge. তারপর হচ্ছে প্রাইম সিম্বল, এটা হচ্ছে আমার সিম্বল, যে আমার লেভেল ম্যাক্স, মানে আমি দুই লাখ প্লাস ডায়মন্ড কিন্তু এখানে টপ আপ করছি, মানে কি পরিমাণ খরচ যে করছি একবার চিন্তা করো, সব টাকা এনে খরচ করছি। তো এই ছিল বিষয়, এটা অনেকে বুঝতে পারতেছিল না, তাই বুঝাই দিলাম তোমাদেরকে। আর এইখানটাতে যে তোমার টপ আপ করে লেভেল আপ করে নিতে হবে, আমি মনে করি বিষয়টা এরকম কিচ্ছু না। সো বি কেয়ারফুল, যেভাবে খেলতেছো ওইভাবেই খেলো, আহামরি দরকার নাই। এটা আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন। সামনে ঈদ আছে, নিজের জন্য কিছু কেনাকাটা করো, ফ্যামিলির জন্য কোনো কিছু কেনাকাটা করো, অন্য কোনো খরচ থাকলে সেইটা করো, খাও দাও ফুর্তি করো, that's it. দুনিয়াতে এর থেকে আর ভালো কিছুই নাই, ঠিক আছে? এটাই জাস্ট বুঝাইতে আইছিলাম, আর কিচ্ছু না। আর কার কার লেভেল এইট হইছে এই বড় লোকগুলা কেডা একটু কমেন্টে সাড়া দিয়ে যাও, মানে একটা কমেন্ট করে যাও। যারা গরিব তারাও কমেন্ট করে যাবা। গরিব বলতে দুষ্টামি করে বললাম যে যাদের লেভেল আটের নিচে আছে, আর যাদের আট তারা হ্যাশট্যাগ এইট লেভেলটা লিখবা, ঠিক আছে? বা লেভেল এইট লিখবা, হ্যাশট্যাগ দেখবো যে আসলে কারা কারা এই বড় লোকটা। সো আজকের মতো যাই, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।